নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই আমাদের এই ভক্তিগীত চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা জানব রাধারানীর কিভাবে মৃত্যু হয়েছিল। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রাধার মৃত্যু সংক্রান্ত সবচেয়ে প্রচলিত কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ ভক্ত শ্রীদামা রাধাকে একশো বছর ধরে krishna বিরহ যন্ত্রণা সহ্য করার অভিশাপ দিয়েছিল, যার ফলস্বরূপ শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে কংসবধের জন্য মথুরায় চলে গিয়েছিলেন, কখনোই আর ফিরে আসতে পারেনি। একশো বছর ধরে শ্রী radha krishna বিরহ যন্ত্রণা সহ্য করেছিলেন এবং একশো বছর পর তিনি যখন কৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকাতে গেলেন, সেই সময় কৃষ্ণকে দেখে তিনি উপলব্ধি করলেন বৃন্দাবনে krishna যাকে তিনি ভালোবাসতেন সেই krishna আজকে দ্বারকার রাজা হয়ে গেছে। এত বড় রাজ্য, এত প্রজা, তার উপর কত দায়িত্ব। কৃষ্ণের মনে আজও radha থাকলেও এই krishna পূর্ণবয়স্ক একজন দায়িত্ববান পুরুষ। তার ছেলেবেলার কৃষ্ণর চেয়ে অনেক আলাদা। সে ছিল বড্ড ছেলে মানুষ, সবসময় হাসি খেলা মজা করে তার দিন চলে যেত, যার উপর ছিল না কোনো দায়িত্ব। radha এই দুই কৃষ্ণকে এক করতে পারলেন না। এখন না সে তার সমস্ত দায়িত্ব ছেড়ে আগের মতো হতে বলতে পারবে, তার না সে চেনা কৃষ্ণকে ভুলে থাকতে পারবে। radha বুঝতে পারলেন তার জীবনের কর্ম আজ পূর্ণ হয়ে গেছে, এবারে তাকে মর্ত্যধাম ত্যাগ করে গোলকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তিনি শ্রীকৃষ্ণকে শেষবার অনুরোধ করেন তার জন্য বাঁশি বাজাতে। শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনতে শুনতে নিজের প্রাণ ত্যাগ করেন। তার ইচ্ছা ছিল যে তিনি একবার বাঁশি শুনতে চেয়েছিলেন। রাধার মৃত্যুর পর শ্রীকৃষ্ণ radha বিরহে নিজের বাঁশি ভেঙে ফেলেন, কারণ যে বাঁশি একসময় রাধার জন্য বেজে উঠেছিল সেই বাঁশিটি তিনি রাধার পর আর কারোর জন্য বাজাতে চাননি। বেশ কিছু ভক্তরা মনে করেন radha কোনো দিনই তার শরীর ত্যাগ করেননি। একশো বছর ধরে শ্রীকৃষ্ণ বিরহ সহ্য করার পর শ্রীকৃষ্ণের সাথে সশরীরে মর্ত্যলোক ত্যাগ করেন এবং গোলকধামের উদ্দেশ্যে রওনা হন। আসলে রাধার মৃত্যু সংক্রান্ত কাহিনী কোনো পুরাণে সেভাবে বলা হয়নি, কিন্তু বেশ কিছু কাব্য ও কীর্তনে রাধার মৃত্যু সংক্রান্ত কাহিনী শোনা যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে radha বিরহ খণ্ড অনুযায়ী রাধাকে বৃন্দাবনে রেখে কংসবধের জন্য krishna মথুরাতে যান, আর তার ফেরার পথ চেয়ে বসেছিল radha. কিন্তু কংসবধের পর কৃষ্ণের উপর এসে পড়ে বিশাল দায়িত্ব, তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে তার আর বৃন্দাবনে ফেরা হয়নি।
অন্যদিকে এইভাবে দিনের পর দিন কৃষ্ণের পথ চেয়ে রাধা দুর্বল হয়ে পড়লেন। এখন তার একটাই আবেদন, তার প্রিয়তম সখাকে ফিরে পাওয়া। কিন্তু একের পর এক কর্তব্য পালন করতে গিয়ে কৃষ্ণ ও নিরুপায়। তাই বাধ্য হয়ে একদিন রাতের অন্ধকারে রাধা নিজেই কৃষ্ণকে খুঁজতে বেরিয়ে যায়। বেদনায় কাতর রাধা চারিদিকে কৃষ্ণকেই দেখতে পান। সে সবকে তিনি কৃষ্ণ ভেবে আঁকড়ে ধরতে চায়। এভাবে হঠাৎ জলের মধ্যে তিনি নিজের প্রতিবিম্বকে কৃষ্ণ ভেবে নেন এবং সেই কৃষ্ণকে আঁকড়ে ধরতে জলে ঝাঁপ দেন। সেখান থেকে দেবী রাধা ভূলোক ত্যাগ করে গোলকে গমন করে এবং সেখানে কৃষ্ণের জন্যে অপেক্ষা করতে থাকে।